এভরিওয়ান, এটা এখানে আছে ঘি। আবার ঘিটা কেনার সময় বলেছিল অরিজিনাল ঘি, তাই তো?
হ্যাঁ, ও তো বলে ওরকম।
রাউন্ডি ঘিটা খুব ভালো খায়। আর এটা আছে,
আরে কোথায় যখন ইয়ে থাকে না, যখন কোনো কিছু থাকে না সবজি, তখন ওটা জাস্ট আজকে কিনেছে তো খাইনি, কিন্তু আমার সব ঘি মানে সত্যি কথা বলতে সবসময় ভালো লাগে না, কোনো কোনো সময়, ঠিক আছে, কিন্তু মানে যখন দেখি যে কিছু আর নেওয়ার নেই, কিছু করার নেই, তখন ঘিটা কিনি, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, হুম হুম, আচ্ছা। সো এখানে 200-র একটু বেশি আছে হয়তো। হ্যাঁ, সো এটা 150 টাকা নিয়েছে, একটু বেশি নিয়েছে। দেখি ঘিটা একটু নাড়াও,
আরে এটা স্থির ইয়ে হয়, স্থির হওয়া দরকার এটাকে না, এটা
এই করো একটু একটু দেখো, দেখো ঘিটা কেমন।
ফার্স্টে একবারই সুন্দর হয়েছিল, তখন গন্ধ ঘি ছিল, গন্ধ মানে এটা না আমার মানে ওই যেমনটা হওয়া দরকার ঘিয়ের গন্ধ তেমন নয়।
পরে আর ভালো লাগছে না, ভালো লাগছে না আর। হুম, আচ্ছা।
ব্যাস, এবার দেখো তুমি,
সো না, আমার সেরকম একটা ভাই পছন্দ হচ্ছে না।
আমি খারাপ বলছি না, তবে ঠিক ওরকমটা না যেরকমটা একবারই যে মানে সুন্দর বলো গন্ধটা।
দেখি। সো এ নাও তোমার ঘি,
Thank you.
ভাত দিয়ে খেও। হ্যাঁ,
তো ভাত তো বানাতে দিলে কোথায়?
না না, ভাত সে তুমি পরে বানিয়ে খাইও, খেও। এখন ভাত বানানো অনেক টাইম লাগবে না।
ঠিক, আর রোদ গরম, তার মধ্যে বলো গরমে গরম ভালো লাগে
ভাত তো এনেছি, ও ভাত এনেছি, ওটার সঙ্গে খেতে পারতে।
না। না না, ওটার সঙ্গে কেন মনে হয়নি।
তাহলে
আর একটা কথা, ওটা বলা ভাত শুধু যখন কিছু থাকে না, ধরো ঘরে কোনো সবজি নেই, সবজি তো নেই, তোমরা তো দেখতে পাচ্ছ আমি মিথ্যা কথা বলছি না, আলু নেই, পেঁয়াজ নেই, কোনো সবজি নেই, তখন ডালও থাকে না, তখন কিছু তো দরকার, তার জন্য এটা নিয়েছি আজকে না, এটা যখন ধরো একদমই কিছু থাকবে না খাওয়ার, যদি কখনো, তার জন্য মানে এটা তখনকার জন্য, মানে এই রোজ খাওয়ার জন্য না।
হুম হুম হুম, না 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 না, হুম, আচ্ছা, হ্যাঁ, তো বাই চান্স। হুম হুম, আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। না না, রোজ গরমের মধ্যে তো রোজ খাওয়া যায় না তো।
তাহলে
আর তুমি টুকটাক করে খেয়ে নিও, বুঝলে, নষ্ট করো না খাবারটা, খেয়ে নিও।
ঠিক আছে। এখন তুমি যখন বলছো জাস্ট আমি একটু টেস্ট করে দেখি নাকি।
আচ্ছা, করো টেস্ট। ঠিক আছে, পারফেক্ট।
না খেতে ভালো না,
100-তে কত দেবে? 100-তে কত দেবে তুমি? ওদিকে তাকিয়ে কথা বলো।
খেতে ভালো, গন্ধটা নেই তো কি করে হবে?
তুমি 100-তে কত দেবে ঘিটা? 100-তে
এটা কি মার্কস দেবো আমি বুঝতে পারছি না, এটা মার্কস কি দেওয়া যায়?
এটা মার্কস কর 100-তে, 100-এ কত দেবে?
10 10 100, এখন 100।
100-এ 100 দেবে? তা তুমি বলছো খেতে ভালো লাগছে না, 100-এ 100 কি করে দেবে তাহলে তুমি?
ভালো না সত্যি করে।
খেতে ভালো নাহলে 100-এ 100 কি করে দেবে বলো?
ঘি খেলে মুখে দিলে স্বাদটা ভালো লাগে, এটা তো কোথায় সেই স্বাদ তো নেই।
তো তুমি 100-এ কত দেবে বলো একটু।
কত দেওয়া যায় বলো?
60?
না, এটা দাম হচ্ছে 150, তো তুমি কি করে 100 দেবে বলো?
150। হ্যাঁ, 150 নিয়েছে। এবার তুমি, না না, আমি 150 নিয়েছে, এবার টেস্টের দিক থেকে, কোয়ালিটির দিক থেকে তুমি 100-এ কত দেবে?
কোয়ালিটি আমি বুঝতে পারছি না, কারণ কি আমার মুখে স্বাদই নেই।
কি 50 দেবে? 50 দেবে না 80%?
100 দিতে হবে, কারণ তো কোনো স্বাদ নেই,
ও তাহলে 100-এ 100 দিয়ে দাও। আচ্ছা 100-এ 100, স্বাদ নেই তাও রাউন্ডি 100-এ 100 দিচ্ছে। তাই কথা বাড়িয়ে লাভ নেই, কথা বাড়িয়ে লাভ নেই, সব থেকে চুপ ভালো।
কোনো স্বাদ নেই, that's why স্বাদ নেই তো।
আচ্ছা
150 টাকা নিয়েছে, বাট ও কি দিয়েছে বলছে এবারে।
আচ্ছা,
গন্ধটা ভালো, বাট কি কিছু কিছু তো কিন্তু কিন্তু আছে। এবার সে জানে কিভাবে বানিয়েছে না।
কিন্তু তো হ্যাঁ সে তো অবশ্যই, সে তো 100 বার।
হ্যাঁ,
সো আজকে আমাদের এপিসোড এ পর্যন্তই। কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই কিন্তু জানিও। আর আমরা কিন্তু ঘির ব্যাপারটা জানালাম। ঘিটা কিন্তু একদম মানে সেরকম একটা ভালো না, নর্মাল, মানে নর্মাল থেকেও মানে ঘিটা একদমই ভালো না, মানে মানে মোটামুটি এটুকু বলা যাবে না, মানে ঘিটার মধ্যে কিন্তু সেরকম একটা ভালো স্মেল কিংবা হ্যাঁ রাউন্ডি বলছে স্বাদ নেই, আর আমি সেই ঘিটার মধ্যে একটা অরিজিনালি একটা ঘির যে স্মেল সেটাও কিন্তু আমি পাইনি।
ভালো বলা যাচ্ছে না খুব ভালো, কিন্তু গন্ধটা সুন্দর ছিল না। এটা স্বাদ নেই, স্বাদ নেই, স্বাদহীন সত্যি করে। কিন্তু না, আমি যখন দেখলাম তখন গন্ধটা ভালো, সুন্দর, স্মেলটা নাইস, কিন্তু তারপরে চেখে দেখলাম কোনো স্বাদ নেই, স্বাদহীন, মানে স্বাদ বলা যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, না, আচ্ছা আচ্ছা, হুম,
তো উনি 80 টাকা আগে দইয়ের দাম পেত, ওটা মিলিয়ে উনি 310 টাকা হিসেবে টোটাল করেছে।
আচ্ছা, হুম,
তো 10 টাকা তো ওনাকে এখনো দেওয়া হয়নি, তো উনি জানে কখন।
না, আচ্ছা। তো আজকে আমাদের এপিসোড এ পর্যন্তই। যারা যারা আমাদের এই Bong Vai Arnab YouTube চ্যানেলে নতুন, তারা প্রত্যেকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যাবে।
ডিটেলস, ডিটেল দেখি, এটা হচ্ছে ডিটেলস, ডিটেলস এপিসোড।
এছাড়াও যারা যারা আগে থেকে আমাদের পরিবারের সদস্য হয়ে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
Yeah.